আসসালামু আলাইকুম। সকাল সকাল আজকে একটা ব্লগ শুরু করলাম। তো এই দুই দিন যেহেতু স্কুল বন্ধ ছিল, তো আজকে আবার স্কুলটা খুলে গেছে, তাই বাচ্চাদের নিয়ে হচ্ছে স্কুলে গেছিলাম। তো এই যে স্কুল থেকে আইসা হচ্ছে কাজ টাজ করবো, কাজ টাজ গুছায় নিতেছি। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, আজকে হচ্ছে রোজা রাখছি, আর কালকে হচ্ছে শবে বরাত, শবে বরাতের জন্য প্রস্তুতি নিব।
আজকে স্কুল থেকে আইসা হচ্ছে একটু রেস্ট নিতে পারিনি। এই যে এগুলো হচ্ছে সব কিছু ধুইছি, ধুয়ে এখানে মানে রাখছি পানি ঝরানোর জন্য। তো এগুলো হচ্ছে গুছায় রাখবো। আর যেহেতু আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো শুক্রবার দিন হচ্ছে শবে বরাত, তাই হচ্ছে রোজা রাখছি। তো বাচ্চারাও আমার সাথে রোজা রাখছে, তো এর জন্য ভাবলাম যে ওদের হচ্ছে কিছু তৈরি করা দেওয়া উচিত ইফতারের জন্য। যদি আমি একা থাকতাম তাহলে কিছু আর কি করতাম না। তাই বাচ্চারা যেহেতু রোজা রয়েছে, এটার জন্য একটু ইফতারের আয়োজন করতেছি। আপনাদের দেখাই, এই দেখেন সব হচ্ছে এখানে এলোমেলো হয়ে রয়েছে। এই কাজগুলো এখন গুছাইতে হবে। ইদানিং ধরে কী হয়েছে জানি না, কাজ করতে হচ্ছে অনেক লেট হয়ে যায়। তো এখানে হচ্ছে পেঁয়াজু বানানোর জন্য ডাল ভিজায় রাখছি, তো রান্না করার জন্য হচ্ছে মাছ বের করছি। তো স্কুল থেকে আসা হচ্ছে কিছু করা হয় নাই, ওইরকম সব হচ্ছে এলোমেলো হয়ে রয়েছে। এগুলো হচ্ছে আগে রান্না বান্নাটা গুছায় তারপর হচ্ছে সবগুলো গুছায় নিব। আর এখানে হচ্ছে যে বুট ডাবলি ভিজাইছি, আর এই মুগ ডালটা হচ্ছে ভুলে ভিজায় ফেলছি। এখন ভাবতেছি কি করব, কারণ যেহেতু ভিজায় ফেলছি কিছু তো আর করার নাই। তাই ভাবলাম যে রাতের জন্য খিচুড়ি রান্না করি। আর ভোর রাতেও হচ্ছে মানে শুক্রবার দিনও হচ্ছে রোজা রাখবো। তো কি করব, কিছু করার নেই, যেহেতু ভুলে ভিজানো হয়ে গেছে জিনিসটা তো নষ্ট হবে না। আর এই যে দেখেন এই ঘরেরও অবস্থা পুরা একদম নাজেহাল। মানে বাচ্চাদের হচ্ছে একটু এখানে রেস্ট নিতেছিল, বাচ্চাদের সাথে কথা বলতেছিলাম, আর হচ্ছে আমি কাজ করতেছিলাম। তো এই দেখেন, এই যে দেখেন আদা রসুনও শেষ, এগুলি সব গুছাইয়া গাছাইয়া নিছি। ওই যে হামিম হচ্ছে দুষ্টামি করতেছে, তো এগুলো গুছাবো। আর এই তো যেহেতু শবে বরাত, বাচ্চারা একটু মানে বুটের হালুয়া রান্না করতে বলছে, তো এই যে বুটের ডালটা হচ্ছে আমি ভিজাই নিব। আচ্ছা হাত বুটের ডালটা একটু ভিজাও হালুয়া তৈরি করার জন্য। এই ঘরটা যা একটু আছে রান্নাঘর, তারপরে এই রুম, এই যে এইগুলি সব হচ্ছে এখন গুছাইতে পারে। এই যে হামিমও রোজা রাখছে, হামিম আপনাদের সবাইকে সালাম দিল। ভালো লাগতেছে না। আবার এই যে চুলাটাও ধুইতে হইব, রান্নাঘরটা একটু ঝাড়তে হইব, সেট আপ করতে হইব। আপনাদের যেন কি দেখাইব,
এই যে দেখেন এটা একদম টাটকা ঘি।
টাটকা ঘি। হামিমের হচ্ছে ঘি,
আমার নানা ভাই এনে দিয়েছে।
হামিমের হচ্ছে ঘি অনেক পছন্দ, হামিম ঘি খেতে অনেক পছন্দ করে, তাই হচ্ছে এই দেখেন ঘিটা নিয়ে কেমন করতেছে হামিম। দেখেন ঘিটা নিয়ে হামিম কেমন করতেছে। আর কে না দিছে জানি, কি জানি বললা তখন?
নানা ভাই।
নানা ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক।
নানা ভাই তোমারে ভালোবাসে? নানা ভাই তোমারে ভালোবাসে কত?
হ্যাঁ অনেক।
এটা হচ্ছে এক নাম্বার মানে খাঁটি ঘি। এটা হচ্ছে হামিম রুটি পরোটা এগুলা দিয়ে খেতে অনেক পছন্দ করে। দেখেন ঘিয়ের বোতলটা কি কিস করতেছে হামিম। ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। আমার ঘি পাগল ছেলে। এই ঘিটার অনেক ফ্লেভার, অনেক সুন্দর ঘ্রাণ। আচ্ছা, তো অনেক কথা বললাম আপনাদের সাথে, তো আমি কাজ টাজ গুছিয়ে নেই, ঘরটার গুছিয়ে নেই, আর আপনাদের কাছে সামনে অনেক কথা শেয়ার করব আর কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, অনেক কথা বললাম, ক্যামেরাটা অফ করি, কাজগুলো গুছাই নিই, সব কিছু গুছাই নিই। আবার ইফতারেও গুছাইতে হইব, রান্না বান্না করতে হইব, বাচ্চারা আবার আরবি পড়তে চাইব। তো আপনারা সাথে থাকুন আর আমার পাশে থাকুন। তো আমি এখন কাজগুলো সেরে নিই।
তো এখানে হচ্ছে আমরা ইফতার করার জন্য বসছি, আজান দিয়ে দিছে। তো এখানে আজকে কোনো শরবতের আইটেম করি নাই, কারণ আমার মনে ছিল না, একদমই খেয়াল ছিল না, তাই আর কোনো শরবতের আইটেম করা হয় না। তো যাই হোক, হামিম আর চাহাত আমার আম্মুকে নিয়ে হচ্ছে ইফতার করতেছে, আর পাশে হচ্ছে আমার ভাই বসে রয়েছে। আর হামিম হচ্ছে এখানে আমার সাথে কথা বলতেছিল, চাহাতের নামে হচ্ছে বিচার দিতেছিল, মানে ওরা ওরা ভাই বোন ঝগড়া লাগছে যেন কি নিয়া, সেটা আমারে বলতেছিল। কথাগুলো শুনে হচ্ছে আমি হাসতেছিলাম। তো দাঁড়ান আপনাদের মাঝে শুনাই হামিম আমারে কি বলে, আপনারাও শুনলে হাসবেন ওদের কাণ্ড দেখা। প্রায় প্রায় ওরা এমন করে।
ওইটা আঙ্গো আরবি পড়ার একটা মাইয়া না,
আর আম্মু হচ্ছে নামাজ পড়তে গেছে, মা নামাজ পড়ে আসে হচ্ছে মুড়িটা মাখবো, তো ওদের
হুম হুম
ওই মাইয়াটার মুখটা এমন হয়ে থাকে না,
কথাগুলো শুনুন।
হুম
ওই মাইয়াটা আর কানের নিচে গিয়ে জানি কইছে।
হুম তারপর?
এখন আমি জিজ্ঞেস কইছে, ওই কয় কি তুই তোরে কইলে তুই আম্মুর কয়া দিবি আম্মুরে।
হুম তারপর?
আরে আমি ওই মাইয়ারে কইছি, আমার কত ওই কয় কি কইস না, ওর পেট অনেক পাতলা, আর কয়া দিতে পারবি।
হুম হুম
তাই কইছে আর কইছে আমার কইনা।
এটা কইছে? এখন আর বিচার করা দরকার না, তো ইফতারটা খাওয়ালো, তারপর আল্লাহ বিচার করি। হ্যাঁ,
আচ্ছা,
ফোন দিলাম এখন মনে হয় মার্কেটে।
মার্কেটে আরামসে বাই বাই করতেছে নাস্তা।
নেহাই দেখ, তারে থিয়া থিয়া ইফতার করে আম্মু, তুই একা একা থাক।
এই দাও, এই দাও, এই দাও,
কারে দেখাইলি এটা?
দাও মামা, আমরা দাও।
এটা কারে দেখাইলি? মামাম রে দেখাইলি?
হ্যাঁ
আব্দুল্লাহ, নেহার একটা ই দিয়া দে, ই দিয়া দাও।
দেখছস? হুম।
দা পুরা ফ্যামিলি খাইতাছি, পুরা ফ্যামিলি। তোমার দিকে যাও, ভালো রান্ধে আমার মাই, আমার নানাই ভালো মাখে।
তো এটা হচ্ছে রাতের বেলা ইফতার টিফতার করে হচ্ছে খিচুড়িটা রান্না করে একটু শুয়েছিলাম, তো অন্য কিছু রান্না করি নাই। ভাবছিলাম ডিম ভাইজা খাইবো, তো আপনাদের ভাইয়া ডিম আনতে ভুলে গেছে। তো এখন হচ্ছে ইলিশ মাছ ভুনা করছে, এটা দিয়ে খেয়ে নিব। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, অনেক বড় হয়ে গেল ভিডিওটা, এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।